Welcome back to our channel E Study Pad. আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝেই নিয়েছো যে সামনেই মাধ্যমিক 2024, আর কয়েকটা দিন মাত্র, দিন দশেক পরেই মাধ্যমিক পরীক্ষা। তো এই মাধ্যমিক পরীক্ষায় পূর্বেই আমরা যে দুটি টেস্ট পেপার নিয়ে সবাই প্র্যাকটিস করছি, বেশিরভাগই wbta এবং abta। এই দুটি টেস্ট পেপারে যে গণিত বিষয়ের যে সমস্যাগুলি আছে, আমরা বিশেষ করে গণিত নিয়েই আমাদের চ্যানেলে আলোচনা করি, তাই গণিত নিয়েই বলছি। বেশিরভাগ ক্ষেত্রে দেখবে যে তোমরা অনেক সমস্যার সমাধান করতে পারছো না, সাধারণ ছেলেদের ক্ষেত্রে বলছি, যারা মোটামুটি 60% 70% নাম্বার পাওয়ার জন্য পড়াশোনা করছো, তারা দেখবে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে অঙ্কগুলি একটু আলাদা, অন্য ধরনের। এই অঙ্ক হয়তো কোনোদিন করোইনি। 2 নম্বরের কিংবা বীজগণিতের যে অঙ্কগুলি আছে, 2 নম্বরের যে শর্টগুলি আছে, সংক্ষিপ্ত উত্তর, সেগুলির ক্ষেত্রে বা প্রয়োগগুলিও হতে পারে, ত্রিকোণমিতির কিছু অঙ্ক এবং পাটিগণিতের কিছু অঙ্ক, বিশেষ করে বীজগণিতের যে 3 নম্বরের 3টি অঙ্ক আছে, সব ক্ষেত্রেই দেখবে একটু, বিশেষ করে অনুপাতের ক্ষেত্রে একটু আলাদা আলাদা অঙ্ক আছে। এই অঙ্কগুলি নিয়ে আমরা এখন কি করব? আমরা যে পারছি না, আর দিন দশেক পরেই তো পরীক্ষা, তাহলে এই মুহূর্তে আর নতুন করে কিছু করা কিন্তু সম্ভব নয়। তাহলে এই নতুন করে করা সম্ভব নয়, তাহলে এখন আমরা কি করব? যারা ফার্স্ট ডিভিশন পাওয়ার জন্য পড়ছো তাদের ক্ষেত্রে বলি যে এই টেস্ট পেপার নিয়ে বেশি মাথা না ঘামিয়ে, বেশি কঠিন অঙ্কের দিকে না গিয়ে তোমরা সহজ সরলভাবে তোমরা বইয়ের যে অঙ্কগুলি করেছো, অর্থাৎ কোষে দেখি যে অধ্যায়গুলি করেছো, এবং তার পূর্বেই প্রত্যেকটা অধ্যায়ে দেখবে প্রয়োগ আছে, কিছু নিজে করিয়েছে, এই যে সমস্যাগুলি আছে সেগুলি তোমরা সমাধান করো। তোমরা এখন কি করেছো, এই কয়েক মাস থেকে wbta এবং abta এই দুটি টেস্ট পেপার সমস্যার সমাধানগুলি করছো। এর ফলে দেখবে তোমরা যে সহজ অঙ্কগুলি আছে, অর্থাৎ বইয়ে যে অঙ্কগুলি এতদিন প্র্যাকটিস করেছো, সেই অঙ্কগুলি প্রায় ভুলেই গেছো। তাহলে তোমরা যদি মাধ্যমিকের 2017 সাল থেকে 2023 পর্যন্ত কোশ্চেনগুলি দেখো, বা এর পূর্বেই আমরা আলোচনা করেছি, প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা করে আলোচনা করেছি, অর্থাৎ মাধ্যমিকের অঙ্কের যে 6টি বিষয় আমাদের রয়েছে, 6টি অংশ রয়েছে, পাটিগণিত, বীজগণিত, ত্রিকোণমিতি, পরিমিতি, রাশিবিজ্ঞান এবং জ্যামিতি। এই 6টি অংশে বিস্তারিত আলোচনা করা হয়েছে। 2023-এ কোনগুলি পড়েছে, 2024-এ কোনগুলি পড়ার সম্ভাবনা আছে, এর পূর্বেই আমরা আলোচনা করেছি। প্লেলিস্টের লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে সেখান থেকে তোমরা সেগুলি দেখতে পারো। এছাড়াও মাধ্যমিক পরীক্ষার খাতা কিভাবে সাজাবে, অঙ্কের কোশ্চেনগুলি কিভাবে করবে, কোনটা আগে করবে, কোনটা পরে করবে, সবের কিন্তু আলোচনা আমরা করেছি।
এখন যেটা আমার বলার বক্তব্য যে ফার্স্ট ডিভিশন পাওয়ার জন্য যারা পড়ছো তাদের ক্ষেত্রে বিশেষ করে বলছি, 60% নাম্বার পেতে হলে যে বিশাল কিছু করতে হয় তা নয়। যদি দেখো কয়েকটি অঙ্ক মাত্র ভালো করে করলেই, কয়েকটি অধ্যায় ভালো করে করলেই কিন্তু 60% নাম্বার পাওয়া যায়। 60% বলতে আমি যদি 90-এর মধ্যে 52 পাই তাহলে 60% হয়ে যাচ্ছে। এই 90-এর মধ্যে 52 তোলা কিন্তু খুবই সহজ। বারবার বলছি, এর জন্য যে অনেক কিছু করতে হয় তা নয়, টেস্ট পেপারের অনেক কঠিন কঠিন অঙ্ক করতে হয় তাও নয়। বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখছি, আমিও যখন অফলাইনে পড়াচ্ছি, যে বেশিরভাগ ক্ষেত্রে কয়েকটি জায়গায় সমস্যা আসছে। যেমন বীজগণিতের ক্ষেত্রে অনুপাতের জায়গাটা সমস্যা আছে, সমাধানে কিন্তু অতটা আসছে না, কারণ সমাধানে বেশিরভাগ ক্ষেত্রে 1.2-এর যে সমাধানগুলি আছে সেগুলি কিন্তু পড়ছে। কিছু ক্ষেত্রে হয়তো ব্যতিক্রম হচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই ওই অঙ্কগুলিই আসছে। আরেকটা যেটা হচ্ছে যে ভেদ এবং করণী, করণী দেখবে বইয়ের অঙ্কগুলি যদি ভালো করে দেখে নাও, ওই বইয়ের অঙ্কগুলির মধ্যেই কিন্তু পড়ছে। আর যেটা পড়ে থাকছে সেটা হচ্ছে অনুপাত। এই অনুপাত সমানুপাত থেকে কিন্তু অঙ্কগুলি বিভিন্ন ধরনের পড়ছে। আমি ম্যাক্সিমাম টেস্ট পেপারের যে পেজগুলি আছে তাতে দেখলাম যে এমন এমন অঙ্ক পড়েছে যেগুলি কিন্তু মাধ্যমিকে পড়ার কথা নয়। মাধ্যমিকে কিন্তু ওইভাবে কোশ্চেন হয় না, যদিও দুটি অপশন থাকে, একটি হয়তো হতে পারে, দ্বিতীয়টি অনেক ক্ষেত্রে দেখবে দুটি কিন্তু অনেক কঠিন আছে। বা তোমরা যদি শর্ট কোশ্চেনগুলো করো, 2 নম্বরের যে কোশ্চেনগুলো আছে সেগুলোর ক্ষেত্রে দেখবে যে জ্যামিতির যে শর্ট কোশ্চেনগুলো আছে সেগুলো তোমরা পারছো না, বা বীজগণিতের কিছু শর্ট কোশ্চেন পারছো না, বা রাশিবিজ্ঞানের শর্ট কোশ্চেন পারছো না। ত্রিকোণমিতি, পাটিগণিত এই শর্ট কোশ্চেনগুলো তোমরা খুব সহজেই পারবে। বা রাশিবিজ্ঞানের দেখবে অনেক জায়গাতে কিছু কিছু সহজ কোশ্চেন আছে, কমন কিছু কোশ্চেন আছে। তাই তোমাদের ক্ষেত্রে আমার যদি সাজেশন বলো, মানে কিভাবে তোমরা পড়বে, তাহলে তোমরা আবার কিন্তু বইয়ের অঙ্কগুলিকে করতে থাকো। বেশি বেশি করে টেক্সট বইয়ের যে কোষে দেখি সমস্যাগুলি আছে সেগুলি সমাধান করো, প্রয়োগগুলি করো, তাহলেই তোমাদের 60% নাম্বার কিন্তু সহজেই উঠে যাবে। আর যদি তোমরা যে এমসিকিউ আছে, শূন্যস্থান এবং সত্য মিথ্যা, এই অধ্যায়গুলির ক্ষেত্রে তোমরা একটা জিনিস ফলো করবে যে বইয়ের যে সমস্যাগুলি আছে, যে শেষে যে শর্ট কোশ্চেনগুলি আছে, বিশেষ করে এগুলিকেই করো। বিশেষ লোড দেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রত্যেকটা অধ্যায়ের শেষে দেখবে 2 নম্বর, 1 নম্বরের যে 1 নম্বরের তিনটেই থাকবে, এমসিকিউ থাকবে, শূন্যস্থান থাকবে, সত্য মিথ্যা থাকবে। আর 2 নম্বরের দেখবে অর্থাৎ এসে যে কোশ্চেনগুলো আছে সেগুলোও কিন্তু থাকবে, 5টা 6টা করে প্রত্যেকটা অধ্যায়ের শেষে আছে। শুধুমাত্র এই কোশ্চেনগুলিকে প্র্যাকটিস করার প্রয়োগের কিছু কোশ্চেনগুলিকে করে নাও, অর্থাৎ নিজে করে যে সমস্যাগুলি আছে, তাহলেই দেখবে তোমরা 60 মানে কি 75 পর্যন্ত নাম্বার পেতে পারো। দু একটা হয়তো ব্যতিক্রম থাকবে, দু একটা হয়তো পারবে না, এগুলি হতেই পারে, কিন্তু তাই বলে নয় যে 60% নাম্বার টেস্ট পেপার না প্র্যাকটিস করলে 60% নাম্বার পাওয়া যাবে না। এবার তাহলে বলবে তাহলে টেস্ট পেপার কিসের জন্য? টেস্ট পেপারটা অবশ্যই দেখবে যদি মনে হয় যে আমার 60%-এর থেকে আরও বেশি নাম্বার তোলা প্রয়োজন আছে বা আমি আরও বেশি পেতে পারি, তখন তোমরা এক্সট্রা এফোর্ট লাগাও সেটাতে এবং সেগুলি করো। তার আগে আমার ব্যক্তিগত মত বলছি, তোমরা টেস্ট পেপার নিয়ে বেশি কিন্তু মাথা ঘামাবে না, বিশেষ করে অঙ্কের ক্ষেত্রে বলছি।
প্রত্যেকটা অধ্যায়ের নিজে করি। তুমি যদি দেখো যে অনুপাত সমানুপাতের যে সমস্যাগুলি আছে সেগুলি যদি প্রয়োগগুলি তোমরা দেখো, দেখবে প্রয়োগগুলি কিন্তু দারুণ সুন্দর দেওয়া আছে এবং সেগুলি স্ট্যান্ডার্ড, মানে পরীক্ষাতে পড়ার মতো। ওইখান থেকে প্রয়োগগুলি দেখো। যদিও তোমাদের মনে হচ্ছে যে কোন কোন অঙ্কগুলি আমরা বেশি করে দেখব, যদি এটাও তোমাদের জানার প্রয়োজন হয় যে বইয়ের কোন অঙ্কগুলি, পাটিগণিত থেকে কোন কোন অঙ্কগুলি দেখবো, এগুলো নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি। এরপরেও যদি মনে হয় যে একটা ক্লাসে তোমাদের এগুলো হয়তো বইয়ে দাগিয়ে নিলে বা জানা প্রয়োজন আছে, তাহলে আমি বিশেষ বিশেষ কিছু অঙ্ক বলবো, কোনো সাজেশন নয়, বারবার বলছি এটা কোনো সাজেশন নয়। এই ধরনের অঙ্ক কিন্তু দীর্ঘ 15 বছর 16 বছর থেকে মাধ্যমিকের ছাত্রছাত্রীদেরকে পড়াচ্ছি, সেই অর্থে কিন্তু এটা আমাদের মানে একটা অভিজ্ঞতাই বলতে পারো, অভিজ্ঞতা থেকে বলছি যে যে কোনো কোশ্চেন বই থেকে যদি কেউ টেক্সট বইটা ভালো করে পড়ে তাহলে সেই কোশ্চেনের উত্তরগুলি দেওয়া যায়। সবসময় দেখবে যে মানে বই বা কোনো সাজেস্টিভ বই, আমি কিন্তু আমার অফলাইনের ছাত্রছাত্রীদের ক্ষেত্রেও বলি যে তোমরা সবসময় টেক্সট বইটাকে পড়ো। একটা টেক্সট বই, যেমন জীবনবিজ্ঞানের ক্ষেত্রে বলি, একটা টেক্সট বই যদি খুব মনে হচ্ছে যে না হচ্ছে না, দুটো টেক্সট বই পড়ো। যদি সেই দুটো শেষ করে দিলে 3 নম্বর টেক্সট বই পড়ো। পড়ার বিষয়বস্তু একই, কিন্তু কিছু কিছু জিনিস থাকে যেগুলো একটা বই হয়তো পাওয়া যায় না, দু তিনটি বই যখন তোমরা প্র্যাকটিস করবে তাহলে দেখবে এগুলি কিন্তু পেয়ে যাচ্ছ। তাহলে আজকের মেন যেটা আলোচ্য বিষয়, টেস্ট পেপার নিয়ে অনেকের মাথা খারাপ, অঙ্ক পারছি না, অঙ্ক কিছুই পারছি না, কি করে অঙ্ক করব, মনে হচ্ছে যে এগুলিও তো একটা করে 90 নম্বরের কোশ্চিন, তাহলে এখানে পারছি না, তাহলে মাধ্যমিকে পারবো না। এত কিছু পড়ার পরেও যদি এগুলি মনে হয় তাহলে ধারণাটা ভুল আছে তোমাদের। বারবার বলছি, তোমাদের যেভাবে টেস্ট পেপারে যে কোশ্চিনগুলি আছে, এত এত মানে কঠিন কোশ্চিন কিন্তু মাধ্যমিকে আসবে না, এত কঠিন আসবে না। 60% নাম্বার পাবো, বারবার বলছি। তুমি বলবে 90% নাম্বার পাবো, 100-তে 100 পাবো, তাহলে তো একটু কঠিন লাগবেই, কারণ সবার জন্য যদি কোশ্চিনটা সহজই হবে তাহলে তো সবাই 100-তে 100 পাবে, এরকম তো বিষয় নয়। মাধ্যমিক একটা হচ্ছে পুরো ওয়েস্ট বেঙ্গলের মোটামুটি 7 লক্ষ থেকে 7.5 লক্ষ 8 লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দেবে, সেখানে সমস্ত ছাত্রছাত্রীর একই কোশ্চেন হবে। তাহলে কিছু তো সাধারণ ছাত্রছাত্রী থাকবে, কিছু ফার্স্ট ডিভিশন পাওয়ার থাকবে, কিছু স্টার পাওয়ার থাকবে, কিছু 90%-এর উপরে পাওয়ার থাকবে, এরকম ছাত্রছাত্রী তো থাকবেই। তাহলে সবার জন্য তো কোশ্চেনটা একই লাগবে না, যে পড়েছে তার কাছে সহজ লাগবে, যে পড়েনি তার কাছে কঠিন লাগবে। টেস্ট পেপার দিয়ে কিন্তু অবশ্যই নিজেকে বিচার করবে না, কারণ টেস্ট পেপারের আমি বলছি, আমি যে অঙ্কগুলি দেখেছি তাতে আমারও মনে হচ্ছে যে টেস্ট পেপারের কিছু অঙ্ক কিন্তু কঠিন আছে, যেগুলি মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু পড়বে না। যদিও পড়ে সেটা অপশান দুটো থাকবে, একটা হয়তো সহজ পড়বে, একটা হয়তো কঠিন পড়বে। তাই বারবার বলছি, কষে দেখি সমস্যার সমাধানগুলি করো। নিজের যে মাধ্যমিকের যে অঙ্ক বইটি আছে সেখান থেকে 1 নম্বরের, 2 নম্বরের, 3 নম্বরের, 4 নম্বরের, 5 নম্বরের, তোমাদের অঙ্কর নাম্বারগুলো এইভাবে বিভাজন করা আছে। 1 নম্বরের শর্ট কোশ্চিনগুলো, 2 নম্বরের শর্ট, প্রত্যেকটা অধ্যায়, এমনকি পর্যন্ত জ্যামিতিরও জ্যামিতির উপপাদ্যগুলি যদি ভালো করে দেখো, প্রয়োগগুলি যদি দেখো, দেখবে শর্ট কোশ্চেনগুলো পারছো। কিছু রেয়ার কেস থাকবে হয়তো পারবে না, সেটা হতে পারে, আমি বলছি না যে সবই পারবে, কিন্তু চেষ্টা করতে ক্ষতি নেই। তাহলে বইগুলি ভালো করে পড়লেই কিন্তু আমরা সমস্ত সমস্যার সমাধান করতে পারি এবং আমাদের 60% থেকে 75% পর্যন্ত নাম্বার তোলা যায়। তাই সবাইকে বলবো টেস্ট পেপার এতদিন যা করলে ঠিকই আছে, টেস্ট পেপার আবারও করবে। টেক্সট বইয়ের অঙ্কগুলি একবার দেখো, প্রয়োগগুলিকে দেখো, সমস্যার সমাধান করো। যদি কোথাও অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে জানাও, কোন অধ্যায়ের কোন বিষয়গুলি করলে তোমাদের সুবিধা হতে পারে বা কোন বিষয়গুলি তোমরা বিশেষ করে দেখবে, সেগুলো যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং আমরা সেগুলি নিয়েই তোমাদের আলোচনা করব। আমরা সবসময় তোমাদের পাশে আছি। বিশেষ করে এখন মাধ্যমিকের ক্লাসই করাচ্ছি, অন্যান্য ক্লাসও করিয়ে থাকি, 9, 8, 10 সবই করাই। এখন শুধুমাত্র যেহেতু madhyamik 2024 খুব সামনে, তাই মাধ্যমিকের ক্লাস করাচ্ছি। যদি কারো কোনো প্রয়োজন হয়ে থাকে কোনো বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করবে, সেই বিষয়ে অবশ্যই আমরা ক্লাস করাবো এবং তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি মাধ্যমিকের ছাত্রছাত্রী তোমাদের বন্ধু হয়ে থাকে অবশ্যই এই ক্লাসটি বন্ধু বান্ধবীদের মধ্যেও ছড়িয়ে দাও, যাতে তারাও উপকৃত হয়, তারাও যেন চিন্তিত না হয় টেস্ট পেপার নিয়ে, যে টেস্ট পেপারের অঙ্ক পারছি না এই বলে ভীত সন্ত্রস্ত না হয়, সকলেই যেন ভালো করে পরীক্ষা দেয়, তার জন্য এই ক্লাসগুলি দেখা প্রয়োজন আছে। এবং এছাড়াও অন্যান্য ক্লাস দেখবে, মাধ্যমিকের নিয়ে অনেক ক্লাসগুলি করিয়েছি, সেগুলি কিন্তু সবার মধ্যে শেয়ার করো, তাহলে তারাও উপকৃত হবে। আজ এই পর্যন্তই। পরবর্তী ক্লাস আমরা খুব শীঘ্রই পরবর্তী ক্লাস নিয়ে হাজির হব এবং তোমাদের ডিমান্ডের বেসিসে তোমরা যেমনভাবে বলবে সেইভাবে ক্লাস করাবো। আজ এই পর্যন্তই, সকলকেই ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পরীক্ষা দাও।